সে মানুষের মধ্যেই ছিল না। তার মধ্যে এতটাই হিংসা, রাগ, প্রতিহিংসা এতটাই ছিল যে এত কষ্ট পাচ্ছিল, তারপরেও তার মধ্যে কোনো মনুষ্যত্ব ছিল না, মিনিমাম মায়া তার মনে ছিল না, কোনো সহানুভূতি ছিল না তার মনে। কতটা পাষণ্ড আর কতটা কঠিন মানুষ হলে এটা সম্ভব, এটা আসলে মানুষের মধ্যেই পড়ে না। আছে না, দুষ্ট গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এরকম বন্ধু থাকার থেকে না থাকা অনেক ভালো, যে বন্ধু মুখোশ পরে থাকবে আর সময়ের অপেক্ষা করবে কখন ক্ষতি করা যায়। মৌমিতা আপুর বিষয়টা নিয়ে কথা না বললেই না, কারণ এতটা জঘন্য, এতটা জঘন্যতম কষ্ট মনে হয় আর কোনো আমি দেখিনি আর কখনো। জীবনে অনেক নিউজ দেখেছি, কিন্তু এরকম এরকম লোমহর্ষকর নিউজ আমি আর দেখিনি। বিশেষ করে একটা মেয়ের উপরে অত্যাচার, আর একটা মেয়ে সেখানে সাহায্য করছে, কতটা ভয়ঙ্কর ছিল, কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস রাত ছিল সেটা। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আপনাকে, আমাকে, আমাদের সবাইকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।